কুলিটা কোন সময় বার করছে এটা কোনো কথাই না। হ্যাঁ,
ওদিকটা বৃষ্টিও নেমে যাবো, ভালো করে যাইও তখন।
তোমারে বললাম তো দুইটা দিন পরে যায় না, তুমি বৃষ্টির মধ্যে যাবা, এটা গাড়ি ঘোড়া পাওয়া যায় না।
এই তোরা, আমি কি জানতাম কি আগে বৃষ্টি হইব?
এই যে ফোন দিতেছে কুলির বাচ্চা আজকে আয় নই প্রতিদিন। হ্যালো, এই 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 রাজু কুলি, তোমরা কি সদরঘাটে ব্যক্তি মারা গেছো? হ্যাঁ, না তোমার সীতা খোলা নি তোমরা?
তুমি না,
তোমরা আইতে এত দেরি হয়? ও তুমি একলা খাবা না, আরেকটা ভাজাই নিয়ে অনেক কুলি নাই না, কোনো রিক্সাওয়ালা ধরে নেও, আমি মাংনা নিমু, টেহাতা নিমু, বুঝো নাই? অসভ্য জানি কোনকার।
তুমি আসলেই না বেশি করো, এত সময় লেট না করে একটা গাড়ি খবর দিলেই তাই সে নিয়ে যায়।
তোমার বাপেরে কইছিলাম একটা মোটর সাইকেল কিনা দিবার নিকে, পাশে বহায় বুক বুকাই নিয়ে গেতাম।
শখ কত আমার বাপে গাড়ি দিব।
সব তোমার বাপে গেলে বিয়াই দিয়ে হাত চালা।
ঠিক আছে, তুমি যে কইতাছো যে আমার বাপে কি দিছে একটা গাড়ি দিতে কথা কইতাছো, তুমি আমার কি দিছো আজকে?
আহো আইগা হো।
আমি তোমারে কি দিছি? আমি তোমারে 2 মাসের একটা বাচ্চা দিছি।
আসসালামু আলাইকুম।
এত জোরে কে কয়? শরম নাই।
তোমরা কি সদরঘাটে মারা গেছিলাম একটি?
মারা যায় না, মারা যায় না। ওই যে আমরা আবার যে ফুবু আম্মাকে বাড়িতে কামলা দেয়, ফুবু আম্মার বুকলে গেছিলাম।
মারা গেলি তোর আমরা গোতারা হারতাম না, হারতাম কি?
আরে তুমি ঝাড়ু ইয়ে ঝাড়ু ও আর কোন হানে কুলি পাও নাই, তুমি এই সদরঘাটে ঝাড়ু দান নিয়েছ?
এই এই যে একবার সাহেবের উঠে উঠছ আর জানো তো না, এ নতুন ভর্তি কুলি অফিসে আমার কাম করবো, হে নিয়ে আইলাম।
হ্যাঁ, এরে যে কাম করান যাবা।
কোথায় পারবে পারবো বলে।
উনি কাম করতে পারবে তো?
আপনার বাইরে কোনো শহর যাবেন কে?
আরে কারে কি কও?
তো বউ পরে বিয়া করছে। কোনটা? ছোট্টা এই মন্দির বলার এটা তো মানাইছে না, মেয়ে নাগাল দেখা যায়।
এটা তোর সমস্যা কি? এটা কি তোর বোন ভাই?
এই মন্দির বউ তো বিয়া করছে, আর মেয়ে নাগাল দেখা যায়।
এই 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 কুলির বাচ্চা, এই কি লাভ করস?
হ্যাঁ,
হ্যাঁ, জিনিসপাতি নিয়ে আর মধ্যে রাস্তা দিকে ভাগ বানা।
আরে মাইসের জিনিসের মধ্যে লোভ নাই, বুঝলেন নাই?
রাজু তুমি জানো নিয়েছো আমি এই মাল তার দায়িত্ব ছাড়াম।
ওই তুই নিয়ে আসবি কি?
হ্যাঁ চালু করেন নন মাল কোনটি?
মাল তো এই আর কোন মাল?
হ্যাঁ মালটা তো আপনার দিকে বেরিয়ে গেল গা।
তোমার এই কারণে বলছিলাম একটা গাড়ি আনো।
ওই হালার হালা, তোরে কইলাম তুই পারবি না। হ্যাঁ, ব্যাকে কুলির কাম পারে না, কুলির কাম করলে শরীরে শক্তি লাগে। তুই তো আমার ফুবু হরিছে হুক না।
ও আমার না ভুল হয়েছে, তাই না?
আরে আরে ওই তুই কি শুরু করলি? নামানছে ভাবি, নামেন সামনে নামেন।
উফ, আপনি তো টাকা করেন কেন? এই তো মাল পরে দেখো করে।
কি? এই আমি কি মাল? আমি কি মালের মতো দেখতে?
তোমার নাগাল
আপনার জামাই তো কইতাছে যে আমরা তো দুজন কুলি আইছি, যে আপনার মাল সামানে করি।
আমি এই কারণে বলছিলাম যে একটা গাড়ি ব্যবস্থা করো।
এই জেডি, এই জেডি, এই জেডি হালা, এডি নেই।
এটা
যতক্ষণ আমি সময় কাটাইতেছো অতক্ষণ তো আমি আমার বাপের বাড়িতে যাইতে গিয়ে পারতাম।
ভাই এটা কি? এটা কি?
কোনটা? এটা এইটা আর এই যে এটা চেহারাই একই। এই যে
তার মানে এই আমার এই কুলির চেহারা আপনার নায়কের চেহারা কি?
আমার চেহারা, হ্যাঁ তুমি যে বিয়া করছা, তুমি এইসব তাল পাহা, আর যে বিয়া যে করছা এটা না দাদা, এই যে একবার না কইলাম হুম মন্দির বর, হ্যাঁ তোর তো মানে হুম মন্দির বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কই ঠিক আছে, এগুলো ধইরা
আমারে হুড়া হুড়া দেখা
এই যে জায়গা মতো নিয়ে দিও। এই যে নাও, এটা বড়।
তুই তো শালা আমার কামের
তারে
হ্যাঁ
গোষ্ঠী মারবি।
জায়গা মতো নেই জায়গা দিমু।
আও
রাস্তা জানি আবার বলাও না, আমি এই মুহূর্তে আমরা এই মুহূর্তে যাবো। ওই যে মোবাইল বললো বেহদা, কি নিয়ে আইছো না কি নিয়ে আইছো কত দেই
এটা আমরা তো নেই।
টাকা দেবো।
আমি তাহলে আপনার কোনো খবর দিছে কি লাগা যদি
হ্যাঁ
তাহলে আমরা আগে যাই,
আরে আমরা এই দিকটা যাবো, তোমরা ওই দিকটা যাও, মাল নিয়ে পর খাইয়ে দিও।
এই শালা এমপি এই
ও পড়ছি তো মুশকিলে।
তুই যা, তোরে নিয়ে এই যে কাম ধরলাম হালা কোন কুলির কাম করবি না। তুই যে ব্যক্তি কাম করাবি তুই হ্যাগো কাম করবি, আমি আলাদা করবো।
এটা নতুন গাড়ি নিয়ে আসবেন না।
যা এই শালা কিছু নেব না, যা যা
যাই যাই
তুমি তুমি
তুই যা,
সবাই কামে যায় নিছি, এই কামে থেকে যাম না গো।
আমি তোরে নিয়ে করাম না।
ভালো থেকে পারবো না।
এই হ্যাঁ বয় নে, বয় নে দেখি তুই খুললি না, বয় নে।
কমিতে লাগবো, কমিতে লাগবো। কে বমকে হ্যাঁ
অন্য তোর বাবারে নে নে।
তুমি আবার কি শুরু করলা?
এ আবার মা
আবার আপনি আমার উঠেন উঠেন ভাই, অনেক বহু কাম আমার কান্দে বহেন নেন।
এই
যাই আমি, বাই বাই।
মামা
আপনি ওর কান্দে উঠলেন, ভাবি আইগা যাবো, ভাবিরে আমি কান্দে নিলাম।
তোরা যে পাইলে আমার বউ আতাইতাছ তুই করে তো আমার বউর ব্যাগ ভুঙ্গা ভুঙ্গা ভাঙিয়ে যাবো গা। হ্যাঁ
বউ হুঙ্গা ভাঙ্গা না না, আমরা অন্য কাম করি।
তুমি সদর কাটে একটা মারে দিবে আমারে।
দিলাম মধ্যেই নষ্ট কইরা।
হুমন্দির বিয়া করছে কি? হালাই ওইটা বিয়া করছে, ওটার বউতে মানা কেন বিয়া?
কি বিয়ে করবি? হ্যাঁ আমার চেহারা কি কলকড়ের নাগাল চেহারা। বাবা জিবলা বাই করো না, এই এলাকার কুত্তায় খাবার খেবা ধরছে, খাবলা তো তোমার জিবলা খাবো।
ভালো কোয়ালিটি আছে।
আইসা সারা নুসা যাই দেখি।
আরে
আল্লাহ তোমার পাও কনে থাকে? হ্যাঁ পাও
হুমন্দির গো, হুমন্দির গো, কি বলে
আল্লাহ তোর লোক কি কইছে?
তুমি আমার মারতেছো কি লাগা?
হ্যাঁ আমার দোষ আমার
সব দোষ তো তোমার। তারপর
আয়
শালার মানুষ দেখছি যে
আরে হারা জীবন কুলির কাম করলাম, বানরে সাইডা থিয়া গেল, আমি সাইডা হলাম না।
আগে দেখছি যে পায়খানার মুখ কুত্তা খায়, আর তোরা কুলি লয় এবার খাওয়া দর নিয়ে। হ্যাঁ হ্যাঁ কিসের
তুমি আবার কি শুরু করলা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
তোমার বাচ্চাই মারো না।